আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা দাবি আদায়ে মাটি কামড়িয়ে আছে। সবাই অবস্থান কর্মসূচি নিয়েছে। সারা রাত আজকে শুয়ে পার করবে। আবার আজকে দাবি আদায় না হওয়া পর্যন্ত যমুনা ছাড়বে না, যতক্ষণ পর্যন্ত প্রধান উপদেষ্টা আমাদেরকে সঠিকভাবে এবং গ্রহণযোগ্য কোনো দিক নির্দেশনা না দিবে। শিক্ষার্থীরা ছড়িয়ে ছিটিয়ে যার যার সুবিধা মতো অবস্থানে শুয়ে বসে গল্প করে আপাতত সময় পার করতেছে। যারা আশেপাশে আছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের, আপনারা তারা চলে আসেন, কাছাকাছি যারা আছেন। আমাদের এই আজকের একটা রাত আপনারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য ত্যাগ করতে পারেন। হয়তো বা আগামীকালকেই প্রধান উপদেষ্টা আমাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো বিষয়ে ফাইনাল একটি সমাধান দিবে। এখানে আমাদের আন্দোলনের বিভিন্ন নেতাকর্মীরাও সরবভাবে উপস্থিত আছে। আন্দোলনের সকল নেতারা শেষ পর্যন্ত থাকবে বলে প্রতিশ্রুতি দিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের কাছে।